হাই বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো বলো? তো দেখো আমি পটল তেল করেছি আর এখন মাংস করব। তোমরা সবাই দেখো আমি মাংসতে কি কি দিচ্ছি সেগুলো সবাই দেখো। দেখো গরম মশলা দিয়েছি। তো এবার এখন তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দেব। তো পেঁয়াজটা দেওয়া হয়ে গিয়েছে। তো একটু লাল লাল মতন হয়ে উঠলে তো এখানে একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, কেন পেঁয়াজের কালারটা একটু ভালো কালার হবে ওই জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, যেন সে একটু ভাজা ভাজা মতন হয়ে যায়, তার জন্য এটা দিয়ে দিলাম। তো এবার আদা রসুন বাটাটা দিয়ে দিব। আর তারপর তোমরা দেখো আমি কি কি দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা রান্না করার পরের ভয়েস দেওয়া, তো ওই জন্য মানে আগে পরে হয়ে যাচ্ছে। তো আমার কড়াইটা দেখে যেন তোমরা কেউ কিছু মনে করো না, কেননা এই কড়াইটা আমার ব্যবহার করা হয় না, তো ওই জন্য এরকম হয়ে আছে। তো আজকে একটু মাংসটা বেশি আছে, অল্প করে রান্না অভ্যাস, তো ওই জন্য আমি এটা অনেক আজকে একটু অনেক বলতে মানে 1 কেজির বেশি একটু চিকেন ছিল, ওই জন্য রান্না একটু অনেক অনেক মনে হচ্ছে আমার দিক থেকে। তো দেখো আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। তো এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো বাটা। এবার শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
বলবা যে সে রসুন বাটা এরকমই বেটে রেখেছিলাম আগে থেকে, বেটে রেখেছিলাম আগের থেকে, এসব বলো। বলে তুমি সেরম সেরম করে কী করেছো না করেছো সব।
তো এই মশলাগুলো আমি মিক্সারে আগে থেকে বেটে রেখে ফ্রিজে রেখে দিই, কেন আমি এটা এক সপ্তাহের পর মশলা আমি বেটে ফ্রিজে রেখে দিই। তো সেই মশলাটা বার করে এই দিলাম, আদা রসুন পেস্ট করা দুটো একসাথে। তো শুকনো লঙ্কাটাও আলাদা পেস্ট করে রেখে দিয়েছি। এগুলো সব আমি ফ্রিজেই রেখে দিই একসাথে, মানে মিক্সারে মশলা করে ফ্রিজে রেখে দিই। তো এবার দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি।
লবণ দিয়ে দিলাম। মানে আমার কি অনেকগুলো রান্নার আমার অভ্যাসটা নেই যে আমি অনেক মাংস অনেক ভাত <laughs> এরকম রান্না করবো, ওরকম অভ্যাসটা আমার নেই। কিন্তু আমি মাংস অনেক দিন পর এই 1-1.5 কিলো <laughs> মাংস রান্না করছি, তো একটু ভয় ভয় মতো লাগছে। সবই ঠিক হবে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেন একটু ঝালটা কম হলে মাংসটা ভালো লাগবে না, আমি একটু ঝালটা বেশি খাই, তার জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম, পানিটা মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে, তারপর মাংসটা দিয়ে দেবো। একটু তেল তেল মতন বার হলে তারপর মাংসটা দিয়ে দেবো। তো তোমরা আমার ভিডিওতে যদি কোনো কিছু ভুল থাকে তোমরা সেটা কিছু মনে করবে না, আমার ভয়েসে কোনো যদি ভুল থাকে কিছু মনে করবে না, সবাই আমার ভিডিওটা দেখবে। একটা কেউ কেটে দেবে না, ঠিক আছে? একটা সবাই একটু দেখবে, ওটা কেউ কেটে দেখবে না। এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি তো ক্যামেরাটা একটু এ হয়েছে, আবার আমার ছেলে ধরেছে, মেয়ে ধরেছে, সবাই মিলে ক্যামেরাটা ধরেছে। তো আমি যখন একটু ধরেছি তখন হাতটা একটু কাঁপছে। তো দেখো এবার মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তারপর মাংস দিয়ে দিচ্ছি। দেখো মাংসটা ফাইন করে ধুয়ে রেখে দিয়েছিলাম এক সাইডে, তো কিন্তু মাংসটা খেতে খুব টেস্টি হয়েছিল, মানে হালকা ঝোল হয়েছিল তো খুবই ভালো লেগেছিলো। কেন হালকা ঝোল, আমি হালকা ঝোলের মাংস করি না, মাংস আমার কষা কষা মাংসই থাকে, হালকা ঝোলের মাংসটা আমি করি না, কিন্তু আজকে করেছি। তো ওটা চিকেন মশলা দিয়েছি দেখো। তো এবার আলু দিয়ে দিয়েছি, আলুটা হালকা করে একটু ভাজা করে রেখেছিলাম ওটা। মাংসে আমি আলু ভাজা করে দিইনি, তো আজকে মনে করলাম একটু আলুটা একটু হালকা করে ভাজা করে দিই, তো ওটা হালকা করে একটু ভাজা করে দিয়েছি। তো দেখো আমার মাংসটা কষানো কেমন হয়েছে, তোমরা সবাই একটু কমেন্টে জানাবে।
শুধু এই মাংসটা রান্না একটু অনেক বড় হয়ে গিয়েছে, তো কেউ কিছু মনে করবে না, সবাই একটু ভিডিওটি ভালোভাবে দেখবে আর শুনবে, ঠিক আছে। তো দেখো এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি, ঝোল বলে পানি দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, এবার পানিটা দিয়ে আজকে একটু মাংস ঝোলই থাকবে, কেন সবাই একটু খাবো তো। অনেকটা মাংস দেখে তো বুঝতে পারছো, এটা একজনার দুজনা তিনজনার নাই। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো। তো এবার মাংস দিচ্ছি দেখো। মাংসটা কষাচ্ছি আমি এবার।
তো কষানো হয়ে গেলে আবার আসছি।
তো মাংসটা কষানো হয়ে গেলে তো আবার আসছি আমি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
বন্ধও করিনি।
একটু মাংসটা একটু হালকা মানে কালার মতো লাগছে। তো আমি আর হলুদের গুঁড়ো আর দেয়নি, কেননা ওটা ঝোলটা মরে আসলে কালারটা ঠিকই হয়ে যাবে। তো আমি এত বড় কড়াই রান্না করি না, তো বড়োটা যেন কড়াইটা যেন একটু বড় বড় মতো লাগছে, আর আমি রান্না করতে গিয়ে মানে হয়ে গিয়েছি। তো দেখো আমার মাংসটা হয়ে গিয়েছে, মাংসটা হয়ে গিয়েছে। মাংসটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাবে। আর প্লিজ বন্ধুরা সবাই।
তো বন্ধুরা ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটা অ্যাড শুধু দেখবে, ঠিক আছে? তো ওকে, বাই, সবাই ভালো থেকো।